এমবি ভুক্ত শিক্ষকেরা বেশ কয়েকদিন থেকে আন্দোলন করতেছে। তাদের দাবিগুলো আসলে যৌক্তিক এবং আমার মনে হয় না যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ তাদের এই যুক্তির বিরুদ্ধে দাঁড়ায়। তারা ভাই শুধু কী চেয়েছে? তাদের চিকিৎসা ভাতা, অন্যান্য সুবিধা, এটা যে পরিমাণ দেওয়া হয় ভাই, একটা রাস্তার কুকুরকেও হয়তো এর থেকেও ভালো আদর করে। মনে হয় আমাদের দেশের শিক্ষকেরা কুকুরের চাইতে অধম। আপনি জানেন যে এই যে মাধ্যমিক শিক্ষকদের বেতন কত, যে স্কেলটা কত? বারো হাজার প্লাস। চিকিৎসা ভাতা পাঁচশো, বাড়ি ভাড়া এক হাজার। ভাই একটা জিনিস চিন্তা করেন যে বর্তমানে এই বারো তেরো পনেরো হাজার টাকা দিয়ে চলা সম্ভব? ওরা মানুষ না? ওদের কি বাজার হাট করতে হয় না? ওদের সন্তানরা কি পড়াশোনা করে না? আজকে একটা কলেজে একটা টিচার, সরকারি কলেজে একটা টিচার যদি পড়ায়, টিউশনি করায়, সে মাসে পায় কয়েক লাখ টাকা টিউশনি করেই। আমি আমার কারমাইকেল কলেজের যে টিচিং, যে স্যারের কাছে পড়তাম, যে স্যার একটা সময় বাইক চালাতো, দুই তিন বছর পর সে এখন প্রাইভেট কার চালায়। এটি বাস্তব ভাই। এটা যারা সরকারি কলেজের টিচার আছে সবাই, আবার যারা সায়েন্সের টিউশনি করে তারা তো অনেক বেশি, অনেক বেশি ইনকাম করে। এখন সরকার যদি মনে করে যে শিক্ষক মানে এটাই যে তারা লাখ লাখ টাকা ইনকাম করে, ভাই এটা তো মাধ্যমিক শিক্ষকেরা তো এমনটা নয়। মাধ্যমিক শিক্ষকেরাই টিউশন করে ঠিকই দুইশো টাকা তিনশো টাকা, গরিব গরিব অভাবীদের অভাবীদের যারা পাঁচ ছয় মাস পর পর বেতন দেয়, আবার কেউ আবার দিতে চায় না। আপনারা দেখেন গ্রামে, আমি তো জানি, আমি তো এমন পরিবার থেকে বেড়ে ওঠা যে শিক্ষকদের বেতন কেমন, তারা কিভাবে চালায়। তারা গ্রামে থাকে, গ্রামে যারা থাকে এরা যে কি পরিমাণ কষ্টের মধ্যে যায় তারা জানে। তারা নয় গ্রামে থাকে, তারা কি চায় না তাদের সন্তানরা একটু ভাই বাইরে ভালো পড়াশোনা করুক? জিনিসপত্রের দাম, থাকা খরচ, তারপর বাইরে মেসের ভাড়া, অন্যান্য যত, আবার যদি ওই টিচাররা যদি কোথাও বাসা ভাড়া থাকে আলাদা খরচ। মানে ভাই এটা কি ভাই, এটা কোন ধরনের ফাজলামো? এত কম স্কেলে শিক্ষকের বেতনে বাংলাদেশে, অথচ এই শিক্ষকেরা জাতি গঠনের কারিগর। শিক্ষকদের আমরা মূল্য দিতে যাই না।
এই যে গত বছর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করলো, সরকার মেনে নিল। তো এটা মেনে পেছনে কিন্তু অন্য একটা কারণ আছে। কারণটা হচ্ছে সরকার দরকার গদিতে থাকা, এবং বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়ন্ত্রণ করতে গেলে অবশ্যই শুধু সরকারের দলই না, সরকারের শুধু ছাত্র বাহিনী নয়, যেমন গত শেখ হাসিনা ছিল, তার বাহিনী ছিল ছাত্রলীগ। শিক্ষকদের কিভাবে হাতের কবজায় রাখা যায় সেই ব্যবস্থা কিন্তু করেছে বেতন বাড়িয়ে দেওয়ার মাধ্যমে। এখন সবাই শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে। অথচ যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার থেকে কি বলা হচ্ছে যে শিক্ষকদের দাবি যদি মেনে নেওয়া হয় তাহলে আরও অনেক বেশি টাকা লাগবে, অনেক বেশি টাকা দিতে হবে। তো হিসাব করে দেখা গেছে যে তাদের যে দাবি ঠিক আছে মেনে নিলেও, এই ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের দাবি মেনে নিলেও হয়তো একশো দুশো কোটি টাকা যাবে, কিন্তু এই বাংলাদেশের থেকে যে কত হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যায়, কত চাঁদাবাজি হয়, সরকার এই জিনিসটা ধরতে পারে না, বা ধরলেও কিছু করার ক্ষমতা নেই শুধু শিক্ষকের বেলায়। কারণ শিক্ষক শিক্ষকরা যে নিরীহ, তাদের আত্মসম্মান বোধ আছে। এইভাবে প্রতি যে সরকার আসে তার শিক্ষকদের ব্যবহার করে, শিক্ষকদেরকে আবাল বানায়। শিক্ষকরা যে দাবি নিয়ে গেছে, একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি এটাকে পূর্ণ সমর্থন জানাই, কারণ আমি নিজেও পড়াশোনা করি, টিচিং প্রফেশনে আছি, এবং আমি মনে করি সবাইকে এমপিভুক্ত শিক্ষকদের পাশে দাঁড়ানো উচিত এবং অবিলম্বে তার দাবিটা মেনে নিতে হবে।